Good afternoon everyone and welcome to my new blog. আজকে অত্যন্ত একটা শুভ দিন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজকের এই দিনটাকে উদযাপন করা হয়। আজ শুভ Janmashtami. তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদের জানাই আজকের এই দিনটার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত, কিন্তু কৃষ্ণের যে ছোটবেলা অর্থাৎ আমাদের গোপু সোনা, সেটা আমাদের বাড়িতে নেই। কিন্তু যেহেতু কৃষ্ণ আছে, একটু পুজো না করলে হয় বলো, সেই কারণে আমার মতো করে একদম ঘরোয়াভাবে একটু পুজো করব। তার মধ্যে এত বৃষ্টি, আজকে নুপুর মামুনি কেউ আসেনি। মোটামুটি ঘরের কাজ কিছুটা কমপ্লিট করে ব্রেকফাস্ট দিয়ে গপু বেরিয়ে গেছে অফিস। তার মধ্যে স্নান করে এখন তৈরি হয়েছি, এখন পুজোটা আগে করে নেবো, তারপরে রান্না। আজকে রান্নার তো সেরকম কোনো ঝামেলা নেই, আজকের দিনটা আমরা নিরামিষ খাবো। তার মধ্যে আমার বোনের বাড়িতে আবার গোপাল আছে, ও একটু পুজো করে, ও যেতে বলেছে, কিন্তু রাস্তায় এত জল, দেখা যাক কতটা কি হয় আজকে। আর সকাল সকাল আরেকজনকে দেখো, গলায় দূরবীন ঝুলিয়ে উনি বাইরের বৃষ্টি জল দেখছে, গলায় একটা দূরবীন ঝুলিয়ে নিয়েছে। গপু না বেরোনো পর্যন্ত শান্তি হচ্ছিল না জানো তো। গপু বেরিয়ে গেল, ঝটপট পুজোটা আগে করে নেবো, তারপরে যাবো রান্নাঘরে, কেন এখনই কেউ খাচ্ছে না। মোটামুটি ঠাকুর ঘরে গোছ গাছ আমার হয়ে গেছে, ঠিক এই জায়গাটাতেই গোপালকে বসাবো। কিন্তু আমার পুজো করার মতো গোপাল নেই, আমার তো রাধা কৃষ্ণ তোমরা জানো। ঘরে আমার একটা ফাইবারের গোপাল ছিল, একেই একেবারে সকালবেলা স্নান ফ্নান করিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি ঠাকুর ঘরে, একেই বসাবো, বসিয়ে পুজো করব। মনের ভক্তিতেই তো সব, তাই না? মনের ভক্তি সবার আগে। পুজোর আনুষঙ্গিক সমস্ত গোছানো হয়ে গেছে। ঠাকুরের মতো অল্প করে একটু বড়া ভেজে নিলাম, অল্প করে একটু তালের বড়া, কেন এই দিনটা একটু তালের বড়া না দিলে ঠিক ভালো লাগে না। সকালবেলা একে একবার স্নান করানো হয়ে গেছে জানো তো, কি সুন্দর দেখো ফাইবারের মূর্তি, এটা আমার ননি গোপাল, খুব সুন্দর, একদম ছোট বাচ্চা। আর একে দেখে আমার মিমোর কথা মনে পড়ছে, সেই ছোট্টবেলায় ছোট্ট মিমো। যাই হোক, একে এখন বসিয়ে জায়গা মতো একে পুজো করবো। পুজোর জোগাড় মোটামুটি হয়ে গেছে, ওখানে আমার গোপুসোনাও বসে গেছে। জায়গাটা ঠিক এইভাবে সাজিয়েছি। আর আমার ছোট্ট গোপুসোনার জন্য একটা ছোট্ট মালা, নিজের হাতে মালাটা করেছি। আমার গাছের তুলসী পাতা আর টগর ফুল দিয়ে একটা ছোট্ট মালা গেঁথেছি, কেন আমার গোপুসোনা তো একদমই ছোট। আর এখানে সুন্দর আমার গোপুসোনার পুজো হয়েও গেল, ঠাকুর খাক এখন।
আর এই দেখো আমার উপরের ঘড়িতে বাজছে এখন 2:20। এই জাস্ট আমার পুজো কমপ্লিট হলো। পুজো টুজো করে নিয়েছি, বিশাল গরম লেগে গেছে। আগে ড্রেসটা চেঞ্জ করব, তারপরে গিয়ে রান্নাঘরে। আর এই বর্ষায় আজকে আমার ঘরে জানো তো সবজি সেরকম কিচ্ছু নেই, শুধু একটা বাঁধাকপি পড়েছিল আর টমেটো। এখান থেকেই কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি, হবে খিচুড়ি। এই যে কিছুটা বাঁধাকপি কেটে নিয়েছি, খিচুড়িতে দেওয়া হবে। আর টমেটোও কেটে নিয়েছি, যা আছে তাই দিয়ে আজকে খিচুড়ি হবে। এমনিতেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চারদিকে জল। কিছুক্ষণ আগে ঠিক হলো যে খিচুড়িই করি, খিচুড়ি আর পাঁপড় ভাজা। এখানে খিচুড়ির ডালটা ভেজে নিচ্ছি, আর খিচুড়িটা কুকারে করবো বলে বাঁধাকপিটা একটু বড় বড় কেটে নিয়েছি। একেবারে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে চাল ডাল একসাথে দিয়ে সিটি, ব্যাস খিচুড়ি রেডি। আজকে আলু ভাজি খোসা সমেত, দেরিও হয়ে গেছে আর খেতেও খারাপ লাগে না, ভালোই লাগে। আজকে বৃষ্টি দেখে খিচুড়ি করলাম, আর বাইরে পুরো দেখো খটখটে রোদ উঠে গেছে। আর এখানে চটজলদি বাঁধাকপির খিচুড়ি একেবারে রেডি। আগে জুড়ো দিতে হবে, যা গরম। আজকে পুরো আধ ঘন্টার মধ্যে লাঞ্চ রেডি। এখানে আলু ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে সবজি খিচুড়ি, বাঁধাকপির খিচুড়ি, গরম। এখানে খিচুড়ি একেবারে থালায় বেড়েও নিয়েছি। এত গরম তো একটু ঠান্ডা না হলে খিচুড়ি খাওয়া যায় না, বিশাল গরম। তার মধ্যে যা রোদ উঠে গেছে বাইরে, আর খিচুড়ি পাতে পড়েছে, আর রোদটা দেখো খটখটে রোদ উঠে গেছে। খাওয়া হয়নি, খেয়ে এখানে থালা পড়ে আছে, তুমি এখানে হাত ধোনি তো? হাত ধুয়ে নাও। যাবি না মাম্মার বাড়ি? তৈরি হও, প্রসাদ খেতে যাবো। আজকে তো দুপুরের খাবার খেয়ে উঠতে উঠতে আমাদের অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে বিছানায় গিয়ে একটু শুয়েছি, চোখ লেগে এসেছে জানো তো, উঠতেই পারিনি। মনেই নেই আমার যে বোন যেতে বলেছিল আজকে বাপের বাড়িতে পুজো আছে। যাই হোক, তারপর ঝটপট করে উঠে তৈরি হয়েছি। ডোডোমিমোকে বললাম তাড়াহুড়ো করে তৈরি হ, যাবো বাপের বাড়িতে। কিন্তু সেই মুহূর্তে প্রসেনজিৎ আসলো, এসে জানো তো প্রসাদ দিয়ে গেল। কেন আমাদের এই সামনের রাস্তাটা এতটা জল হয়েছে না, জলে আর যেতে হবে না, সেই কারণে প্রসাদ পাঠিয়ে দিয়েছে। প্রসেনজিৎ এই জাস্ট প্রসাদ দিয়ে গেল। আর এই দেখো আমার বোনের সীমিত আয়োজন, টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়েছে, কিচ্ছু খাইনি। এখানে আছে সন্দেশ, মালপোয়া, আর এই টিফিন বক্সে আছে সুজি, আর এইটার মধ্যে আছে লুচি, আর এইটা বাকি আছে, এর মধ্যে আছে আলুর দম কাজু বাদাম বাটা দিয়ে। আর আমাদের পাড়ার ক্লাবের Janmashtami র প্রসাদ চলে এসেছে আমাদের বাড়িতে। পাড়ারই এক দাদা দিয়ে গেল, গোপুর বন্ধু। একদম ভরা পেটে আমাদের এখন প্রসাদ খেতে ইচ্ছা করছে। মিমোকে দেখো না, অলরেডি শুরুও করে দিয়েছে। এই ডোডো প্রসাদ নে, ডোডো প্রসাদ প্রসাদ। এই নমস্কার করে খেয়েছিস? নমস্কার করে খেয়েছো? আজকে আমাদের প্রসাদ খেয়ে, দাঁড়া না মিমো কথা বলতে দে। আজকে আমাদের জানো তো বোন যে প্রসাদ পাঠিয়েছে, একটু একটু করে সবার প্রসাদ খাওয়া পড়েছে। ওরম বাজে লাগছে দেখতে মিমো। এই মিমো প্রচুর ডিস্টার্ব করে, কথা বলতে দেয় না। আমার মুখটা কি সাদা হয়ে গেছে রে মিমো? মুখটা সাদা হয়ে গেছে কেন? এই ঘরে দুটো লাইট জ্বলছে, ওই জন্য বোধহয় মুখটা সাদা। আজকে প্রসাদ খেয়ে গা ছেড়ে দিল।
রাত্রে গপুর শখ হয়েছে, কি শখ হয়েছে বল?
রুটি আর আলু ভাজা।
খেতে পারবে? জায়গা আছে?
প্রসাদ খেয়ে পেট হয়, তাও খাবো, বেশি খাবো না, এক পিস খাবো, একটা খেলেও খাবো।
আজকে দুপুরের খাবার খেয়েছি অনেকটা বেলায়, তারপরে বোন ওই সমস্ত প্রসাদ পাঠিয়েছে, সেটা খেতে খেতেও আমাদের প্রায় 8:15 থেকে 8:30 হবে বেজে গেছে। তারপরে আর কারোর খাওয়ার ইচ্ছে নেই। গোপুর এখন ইচ্ছে হয়েছে, বলছে রাত্রে কিচ্ছু না, স্রেফ একটু রুটি আর আলু ভাজা করো, তবে বেশি খাবো না, একটা করে রুটি খাবো। আমি বলেছি তোমার একটাও রুটি খেতে হবে না, একটা একটা করে কি রুটি করবো বলো। তারপর ভাবলাম না, খেতে চেয়েছে যখন অল্প করে একটু করি। যাই হোক, এখন আস্তে আস্তে উপরে যাই, খাবার করি। তো এর সাথে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। আওয়াজ করে যায়, এরা কথা বলতে দেয় না। এর সাথে এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে। কি আওয়াজ, আমি কথাই বলতে পারছি না, এদের জন্য আমি কথা বলবো কি? এইখানে একজন বিছানা থেকে টাইফয়েড নামিয়েছে, এখানে আর একজন।